আবিষ্কার করেছেন যে একটা selfie, ladies selfie, ladies selfie, মানে একটা আমি প্রথম শুনলাম জীবনে এটা। যাই হোক, কিন্তু দুর্গার লুকটা তোমাদের কেমন লাগছে বলো তো? এই দুর্গাও কিন্তু প্রচুর মারামারি করবে, কারণ প্রমোতে দেখেছি, মানে আমি আমি যেটুকু করেছি যে প্রচুর দুর্গা মারামারি করছে, প্রচুর লম্পঝম্প করছে। তো এই লাইটগুলো একটু কমাও, আমি তাহলে একটু সবাইকে দেখতে পাবো।
স্টেজ স্টেজের লাইটটা।
হ্যাঁ, এই তো সবাইকে এবার দেখা যাচ্ছে। তো জ্যাজ যেমন আগে প্রচুর মারামারি করতো, প্রচুর অ্যাকশন করতো, সেরকম জ্যাসেরই তো মেয়ে দুর্গা, তো ওর ডাবল শক্তি নিয়ে এসে আসছে, তো ভালোই লাগবে আমার। এর আগেও যখন জ্যাজ মারামারি করতো, প্রচুর লম্পঝম্প করতো, প্রচুর অ্যাকশন করতো, গুন্ডাদের ধরে পেটাতো, তখনও দারুণ লাগতো সেটা আমার করতে। এবার আমার আশা করছি দুর্গাটাও আমার খুব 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 ভালো করে করতে পারবো, যাতে তোমাদের ভালোবাসা আবার পেতে পারি। তো তোমরা সবাই ভালোবেসো, পাশে থেকো, যেভাবে জগদ্ধাত্রীর পাশে থেকেছিলে সেভাবেই আশা করছি তোমরা দুর্গাকেও ভালোবাসা দেবে। তো আবার আমরা গল্প টল্প করবো, তার আগে একটা গান হয়ে যাক নাকি? হ্যাঁ, একটা বাংলা গান হয়ে যাক নাচের। এখন তো বিয়ের মরশুম, একটা বিয়ের গান হবে নাকি? হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে? বিয়ের বয়স হয়েছে? তাহলে এত জোরে জোরে গান গাচ্ছ কেন? হ্যাঁ, একটা বিয়ের গান হয়ে যাক। তোমার বয়ফ্রেন্ড আছে? থাকলেও বলবে না কিন্তু এখন। তোমার মা কার সাথে এসছো তুমি? হ্যাঁ, কোন দিকে কোন দিকে কোন দিকে বলছে? এদিকে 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 এদিকে। তুমি কার সাথে এসছো এখানে? একা? আর পাশে যারা আছে তারা কি বন্ধু, না এখানে এসে দেখা হয়েছে? এখানে এসে দেখা হয়েছে, কাউকে চিনতেই না আগে থেকে। ওদেরকে ওরা পাশে বসে আছে বলেও কিন্তু বয়ফ্রেন্ডের কথা বলছে না। আর তুমি যে এত সুন্দর করে সেজে এসছো, তুমি কার সাথে এসছো? মায়ের সঙ্গে। মা কোথায়? ওখানে বসে আছে। আর তুমি খুব সুন্দর একটা জায়গায় বসে আছো কিন্তু, এসে একদম ফ্রন্টে বসে পড়েছো, সব দেখতে পাচ্ছ ভালো করে। তোমার বয়ফ্রেন্ড আছে? তার বলে আছে, এত মিষ্টি হাসি, বুঝতে পেরেছি। আর একটু সামনে গেলে আমি পড়েই যাব। এবার ওদের সাথে ওদের কোলে বসে কথা বলতে হবে, তারপর আবার ওর বয়ফ্রেন্ড রেগে যাবে আমি ওর কোলে বসলে, তাই না? তাহলে একটা কি বিয়ের গান হবে? তোমরা নাচবে তো?
আচ্ছা, এখানে আমার কমিটি।